আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Hosnara Cooking and Vlog. নিয়ে আসলাম গরম গরম সবজির তরকারি। চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব আগে। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, সমস্ত উপকরণ দিয়ে আমি একটু লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিব ভালোভাবে, যেন পুড়ে না যায়। এখন সামান্য পরিমাণ, সরি, চিংড়ি গুঁড়োগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে কষানোর জন্য আবার পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ যত কষাবো তরকারির স্বাদ তত বেড়ে যাবে। কে কে আমার মতো চিংড়ি মাছ দিয়ে সবজি খেতে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি। কাঁকরোল দিয়ে সবজি রান্না করবো আজকে। তো আমার কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে কাঁকরোল দিয়েছি, ধুন্দুল দিয়েছি একটা, বেগুন দিয়েছি একটা, তিন রকমের সবজি দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। আমার ভিডিওটি যারা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বেশি বেশি লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলেও ভালো লাগে। একমাত্র চিংড়ি মাছই আছে শুধু যে কোনো সবজির সাথে মানিয়ে নিতে পারে। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার প্রায়। আর একটু কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে কষানোর জন্য। ফিরে আসবো 2-3 মিনিট পর। 2-3 মিনিট পর এসে আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেব। সবজির থেকে পানি বের হয়ে গেছে। আমার আর কষানোর জন্য পানি দেওয়া লাগবে না, এই পানিতে কষানো হয়ে যাবে। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি সামান্য গরম পানি করে রেখেছি পাশের চুলায়, সেই পানিগুলো এখন দিয়ে দিব। গরম পানি দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়, আর ঠান্ডা পানি দিলে অনেক সময় লাগে বলক আসতে। তাই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবজিতে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর, 1-2 মিনিট পর।
ঢাকনা খুলে একটু দেখে নিব বা নেড়ে চেড়ে একটু দিতে হবে, হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে তোমাদের পেজে। তো হয়ে গেছে আমার রান্না। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা শেষ হয়ে গেছিলো, অল্প ছিল, সেগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি চুলার আঁচটা এই মুহূর্তে বাড়িয়ে দিব। চতুর্দিকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, যেন ভালোভাবে বলক আসে, ধনে পাতার ঘ্রাণটা যেন সবজির মধ্যে লাগে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই অবশ্যই ট্রাই করবা তোমরা বাসায়, এভাবে খেয়ে দেখতে পারো। আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছো, তো খুব সহজ রেসিপি তোমাদের জন্য। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।